বাতেল এসেছিল, এখনো বাতেল চলতেছে। তবে কথা স্মরণ করতে হবে, বাতেল আসবে যেভাবে, তার থেকেও দ্রুত বাতেল চলে যাবে। আমাদের মুসলমানদের ভয়ের কিছু নয়, আমাদের সাথে আছেন আল্লাহ, বাতেলের সাথে আছে শয়তান। আমরা শয়তান দলকে কখনো ভয় করি নাই, করব না। বাতেলের আস্তানা আমরা দেই নাই, আর কখনো দেব না। বাতেলের পক্ষ মুসলমান করে নাই, আর কখনো করবে না। ওরা আসবে মুসল্লির বেশে, ওরা আসবে টুপিওয়ালার বেশে, ওরা আসবে মুসলমানদের বেশে, কিন্তু ওদের মূল হলো ধোকাবাজ। ওদেরকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। ওরা যেই লেবাস নিয়ে এসেছে, আমরা মনে করেছিলাম 18 সালে যেই ধ্বংসা আমাদের সাথে করেছে, আপনাদের সাথে করেছে, মুসলমানদেরকে হত্যা করেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, একটা বিশাল বিশ্বব্যাপী একটা দিনের কাজের মধ্যে বিশৃঙ্খলা করেছিল। আমরা তারপরে ধৈর্য ধারণ করেছি, দেখেছি ওরা ঠিক হয় কিনা। আস্তে আস্তে আবার কিছু দালালদের আশ্রয় নিয়ে ওরা সামনে আগাচ্ছে। আমরা বুঝেছি ওদের দালাল কারা। আমরা ওদের আস্তানা বাংলার জমিনে আর কখনো থাকতে দেব না। ইজতেমা একটা ইজতেমা হবে, আমরা সেটার পক্ষে আছি তো সবাই ইনশাআল্লাহ। সুতরাং আমরা মুসলমান, আল্লাহ আমাদের সঙ্গে, আমরা তার সঙ্গে, দিনের সাথে আছি, থাকবো, মৌত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা কখনো কোনো ধোঁকাবাজদের পিছনে পড়ব না। ওরা কিন্তু টাকাওয়ালা, যুগে যুগে নবীর থেকে নিয়েই কিন্তু মুসলমানদের টাকা কম। তাদের টাকা ছিল, তারা আল্লাহ রাস্তা দিয়া শেষ করেছে। তাদের টাকার মধ্যে বরকত আছে, দিন কামিয়াব হয়েছে, মুসলমান কামিয়াব হয়েছে। কিন্তু ইহুদি নাসারাদের টাকা দিয়া ওরা মুসলমানদেরকে দমন করতে চেয়েছে, কখনো পারে নাই আর পারবেও। ওরা দেখবেন বাজারে দেখা হইলেই নাস্তা খেয়ে যান, বসেন, এটা খান সেটা খান, টাকা উতরে পড়ে। মুসলমানদের টাকা উতরে পড়ে না। মুসলমান এরকম খাও খাওয়ায় না। মুসলমান যদি খরচ করে, দিনের পক্ষে খরচ করে, ঠিক কিনা? আমরা যার তার নাস্তা খাবো না। শত্রুতা, ওদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। ওরা কিন্তু দেখাই দিয়েছে ওরা আমাদের শত্রু না, ওরা ডাইরেক্ট আল্লাহ এবং তার রসুলের শত্রু। আমাদের কোনো বন্ধুত্ব নাই, ওদেরকে আমরা বর্জন করি নাই, এখন বর্জন করার ঘোষণা দিয়ে দিলাম। ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ওদের সাথে কোনো লেনদেন নাই, ওদের সাথে আমাদের কোনো উঠা বসা নাই। সুতরাং আমরা মুসলমান, আমাদের সম্পর্ক থাকবে মুসলমানদের সাথে। আল্লাহ আমাদের সকলকে মুসলমানদের সাথে চলার তৌফিক দান করুক, বলেন আমিন। এই মুহূর্তে।